আজ ভারতবর্ষের চারটি রাজ্যের পাঁচটি আসনে উপনির্বাচন ছিল, বিধানসভা উপনির্বাচন। পশ্চিমবঙ্গেও একটি আসনে নদিয়ার কালীগঞ্জে উপনির্বাচন ছিল এবং প্রত্যাশিতভাবেই কালীগঞ্জে নাসিরুদ্দিন সাহেব, তিনি প্রয়াত নাসিরুদ্দিন আহমেদ, তার প্রয়াণে সেখানে উপনির্বাচন এবং শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সে নাসিরুদ্দিন সাহেবের মেয়ে আলিফা আহমেদকে ক্যান্ডিডেট করেছিল। সবাই জেনেছিল বা সবাই জানতো যে তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ বিজয়ী হবে, প্রত্যাশিতভাবে বিজয়ী হয়েছে। সারা ভারতবর্ষের নিরিখে পাঁচটি আসনের মধ্যে চারটিতেই বিজেপি হেরেছে, একটি গুজরাটের একটি আসনে জিতেছে। বিজেপির পরাজয়ে আমরা খুশি, কারণ বিজেপি ভারতবর্ষের গণতন্ত্র বিরোধী, ভারতবর্ষের সংবিধান বিরোধী, মানবতা বিরোধী একটি শক্তি। তারা মানুষের মধ্যে বিভেদ লাগিয়ে সাম্প্রদায়িক এবং মেরুকরণের রাজনীতি তারা রপ্ত করেছে। তারা মানুষের জন্য, সমাজের জন্য, দেশের জন্য উন্নয়নের নিরিখে তারা নির্বাচন বা ক্ষমতা দখলের রাজনীতি করে না। তারা রাজনীতি করে শুধুমাত্র সাম্প্রদায়িকতার ভিত্তিতে ক্ষমতা দখলকে লক্ষ্য রেখে। কিন্তু পশ্চিমবঙ্গের উপনির্বাচনের বিজয় মিছিলের মধ্য দিয়ে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। বিজয় মিছিল থেকে ছোড়া বোমার আঘাতে মাত্র 9 বছরের ফুটফুটে নিষ্পাপ একটি বালিকার মৃত্যু ঘটেছে। তামান্না তার মায়ের কোল খালি করে তাকে পৃথিবী ছেড়ে বিদায় নিতে হয়েছে। কেননা, কেন এমন হলো? বিজয় মিছিল থেকে ছোড়া বোমায়। তামান্নার পরিবার কোন রাজনৈতিক দল করত সেটা বড় কথা নয়, কারা ছুড়েছে বিজয় মিছিল থেকে। বিজয় মিছিল অবশ্যই বিজয়ী দল, শাসক দল, তাদের দায় বর্তায়, কিন্তু তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে এটা কোনো সংগঠিত অপরাধ নয়, ব্যক্তি অপরাধী অপরাধ ঘটিয়েছে, তার বিরুদ্ধে পুলিশ এবং প্রশাসন ব্যবস্থা নেবে। কিন্তু এই বিজয় মিছিলকে কেন্দ্র করে বেশ কয়েক দশক ধরে পশ্চিমবঙ্গে অনেক রক্ত ঝরেছে। আর কত রক্ত ঝরবে? বিজয় মিছিল, বিজয় কিসের বিজয়? মানুষকে মারা, রক্তপাত, সেই বিজয়ের আজকের বহিঃপ্রকাশ। আজকের বিজয় মানে তো দায় এবং দায়িত্ব বদলালো। বিজয় মানে হচ্ছে যে একটা বিধানসভা ক্ষেত্রের প্রায় 3 লক্ষ যদি ভোটার হয়, প্রায় 5 লক্ষ থেকে 6 লক্ষ হচ্ছে নাগরিক, তাদের পরিষেবা দেওয়া, তাদের ভালো রাখা। বিজয় মিছিল মানে তো হতে হবে যে মানুষের প্রতি যারা সমর্থন দিয়েছে অথবা দেয়নি, প্রত্যেকের কাছে আনত শিরে মাথা নিচু করে তাদের কাছে বলা, তাদেরকে জানানো যে আপনাদের অসুবিধে, আপনাদের কষ্টের কথা আপনারা জানাবেন, বলবেন, আমি আপনাদের পাশে থাকব, আমার দল, আমার সংগঠন আপনাদের পাশে থাকবে। এবং আপনারা যারা আমাকে ভোট দেননি, আপনাদের হয়তো আমার বা আমার দলের কিছু ভুল ত্রুটি বা বিচ্যুতি আপনারা পেয়েছেন, তাই আমাদের থেকে মুখ ফিরিয়েছিলেন। আমাদের ভুল ত্রুটিগুলো আপনাদের ধরিয়ে দিন, আমাদেরকে জানান, আমরা সংশোধন করব। আপনাদের সেই গঠনমূলক সমালোচনা আমরা প্রার্থী। এটাই তো বিজয় মিছিল হওয়া দরকার। কিন্তু না, এ বিজয় মিছিল কি? এ বিজয় মিছিল তো জল্লাদের উল্লাস ভূমি। বোমা, পিস্তল, গুলি, বারুদ, তারপরে আবির, হুল্লোড়, বক্স, ডিজে, প্রায় প্রতিটি বিজয় মিছিলে দেখি। আজকের এই বিজয় মিছিলে যারা এই সমস্ত গুলি, বারুদ, বোমা, পিস্তল, নাচানাচি, ডিজে যারা করে, তাদেরকে আমি অধিকাংশকেই দেখেছি যে তারা আগের যে শাসক দল ছিল বামফ্রন্ট, তাদের মিছিলের পুরো ভাগে থাকতো। ফলে এই বিজয় মিছিলে যারা দাপাদাপি করে, যারা উল্লাস করে, তারা বেশিরভাগই হচ্ছে সমাজ বিরোধী, ছাগল চোর, গরু চোর, তেঁদর বাঁদর, চোর, ডাকাত, গুন্ডা, মস্তান। তারা সবসময় শাসক দলের ছত্রছায়ায় থাকতে ভালোবাসে। যখন বামফ্রন্ট সিপিএম ক্ষমতায় ছিল, তখন তাদের হয়ে তাদের বিজয় মিছিলে ওরা সামনে থাকতো। বিজয় হয়েছে, অর্থাৎ আমরা লুটে খাবো, আমরা মস্তানি করব, আমরা দাদাগিরি করব, আমরা গুন্ডামি করব, শাসক দলের সঙ্গে আছি, আমাদের পুলিশ প্রশাসন কেউ ছুঁতে পারবে না এবং আমাদের সমস্ত অপকর্ম আমরা অবাধে করব। এই একটা বলগাহীন, এই একটা বেপরোয়া মানসিকতা থেকে এই সমাজ বিরোধীমূলক লোকজনগুলো তারা বিজয় মিছিলের চারপাশে গিয়ে সমস্ত অন্যায় এবং অপকর্মগুলো করে থাকে। বাম আমলে যাই, পরিবর্তনের আমলেও কিন্তু কোনো পরিবর্তন সূচিত হয়নি। এটা বন্ধ হওয়া দরকার, কারণ বিজয় মিছিল মানে হচ্ছে একটা রক্তপাত। বিজয় মিছিল মানে বিরোধীদের বাড়ির সামনে গিয়ে নাচানাচি, টোন টিটকিরি, ব্যঙ্গ বিদ্রুপ, অশালীন কথাবার্তা, অশালীন আচরণ, অঙ্গভঙ্গি।
এটা হয়, এটা হচ্ছে। এটা এমএলএ, বিজয়ী এমএলএ বা এমপি বা নেতারা, তারা কিন্তু রুখতে পারছে না, আটকাতে পারছে না। সমাজ বিরোধীরা ওই বিজয় মিছিলের প্রারম্ভে বা সামনের সারিতে ঢুকে পড়ে তারা এই সমস্ত সময় অপকর্মগুলো ঘটাচ্ছে। তাই শাসক দল, সমস্ত বিরোধী রাজনৈতিক দলের কাছে আমার একটা প্রস্তাব রাখলাম যে বিজয় মিছিল বন্ধ হোক। আসলে বিজয় মিছিল, বিজয়ের যে নিষ্পাপ আনন্দ বা অনুভূতি, যে অনুভব, যে ভালো লাগা, তার প্রকাশ থাকছে না। সেখানে একটা উত্তামতা, উচ্ছৃঙ্খলতা, একটা বেপরোয়া মানসিকতার বহিঃপ্রকাশ বিজয় মিছিলগুলোতে ঘটে। তাই এই নির্বাচন এবং নির্বাচনী ফলাফল কেন্দ্রিক যে বিজয় মিছিল, এটা সব রাজনৈতিক দলের উচিত এটা বন্ধ করা। যদি রাজনৈতিক দলগুলো সদিচ্ছার উদয় না হয়, রাষ্ট্রশক্তির নির্বাচন কমিশন আইন করে সমস্ত বিজয় মিছিল, নির্বাচন পরবর্তী বিজয় মিছিল তারা বন্ধ করুক। না হলে কিন্তু তামান্নার মতো ফুটফুটে নিষ্পাপ আরো অনেক মানুষের রক্ত ঝরবে, অনেক মায়ের কোল খালি হবে। এটা বন্ধ হোক। এটা হচ্ছে জঘন্য, একটা ভয়ঙ্কর একটা রাজনৈতিক সংস্কৃতি। এই জঘন্য রাজনৈতিক সংস্কৃতি বন্ধ হোক। এটা আজকের এই তামান্নার মৃত্যুর মধ্য দিয়ে আপামর বঙ্গবাসীর কাছে আমার বিনীত নিবেদন।